আমার দয়ালের কাছে আমার গুরুর কাছে আমার একটা জিজ্ঞাসা থাকবে আপনি একটা কথা বলেছেন মানুষ দুই প্রকার এক প্রকার তেফেল এক প্রকার কামেল এক এক প্রকার প্রকার তেফেল কামেল আমি জানতে চাই তেফেল হইল অসম্পূর্ণ কামেল হইল সম্পূর্ণ আমার গুরুর কাছে আমার একটা আর্জি থাকবে থেকে কামেলে যাওয়ার মোট স্টেশন কয়টা স্তর কয়টা কয়টা স্তর পার হইলে তেফেল থেকে কামেল পর্যন্ত পৌঁছানো যায় আর গুরুর স্তরে ওখানে কয়জন বাস করে শুধুই কি গুরু বাস করে ওই স্তরটা কয় বিভক্ত কোন স্তরে কে বাস করে এটা আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা আরেকটা আমরা প্রায় মাজারে গেলে দেখি কেউ মাজারে সালাম করে কেউ মাজারে ভক্তি করে যে ভক্তি করলো কোন দোয়া তো ভক্তির না আমরা গিয়েও তো একটা দোয়া পড়ি আলা এখন যে সালাম করে ঠিক আছে মাজার সম্মানের জায়গা রওজা যে যেভাবে সম্মান করে সালাম করে কেউ তো এইটাও করে না যারা করে ভালো অন্তত পক্ষে ঘৃণা করার চাইতে সম্মান করা অন্তত ভালো ভালো আর যারা ভক্তি করে মাজারে আমি জানতে চাই আমার পীর হইল রাহাত আলি আপনার পীর হইল সৈয়দ মৈনুদ্দিন আল হাসানি আপনি তো বারবার প্রত্যেক দিন চিটাগং যান না যান প্রত্যেক দিন আর মহিন বাবা দুনিয়া ধামে নাই উনি দুনিয়া উফাত হয়েছে পর্দা করেছে পৃথিবীর মোহমায়া থেকে তিনি বিদায় নিয়েছে ভক্তের কাছে আসে ওই সাবজেক্ট আলাদা কিন্তু আপনি গেলেই তাকে দেখতে পান না দেখার চোখ থাকলে আপনি এখানে বসেও দেখতে পারেন আর না থাকলে আপনি ওখানে গেলেও পাইবেন এ গ্যারান্টি আপনি রোগী ডাক্তারের কাছে গেলেই মনে করবেন যে রোগ ভালো হয়েছে বিষয়টা এমন না তবে আবার হয় অন্য প্রসঙ্গ আমার পীরের বাড়ি বাঞ্ছারামপুর আমি এইখানে গান গাইতে আসছি আমি মনে করি আমি মনে বিশ্বাস করি যে বাঞ্ছারামপুরের সাথে এইখানের একটা কানেকশন আছে আহা এই জন্য মাজারে গিয়েছি রোজা জিয়ারত করেছি একটা নজরানা গুরুর দরবারে রেখেছি একটা নজরানা এটা হোক টাকা একটা বাতাসা একটা জিলাপি একটা বিস্কুট হোক একটা মোমবাতি কিচ্ছু নাই আমার চোখে এক ফোটা জল আছে এটা পবিত্র এটা আমি গুরুর কাছে রাখছি একটা ভক্তি করেছি আমার ভক্তিতে আমি নিজে কি বলছি আমি নিজেও জানি না আমার দয়ালের কাছে আমার একটা আরজি আমি করছি এত জীবন যা করছি সব ভুল আপনি দয়া করে ওই ভক্তির মন্ত্রটা একটু আমাকে জানাই দিবেন ওই ভক্তি দিয়ে কি মন্ত্র পাঠ করতে হবে জিয়ারতের নিয়ম আমি জানি কিভাবে জিয়ারত করতে হয় জিয়ারত কিভাবে করতে হয় এটা কোরআন আমাকে শিখিয়েছে কোন সুরা কোন সুরা পরে জিয়ারত করতে হয় কিন্তু জিয়ারত আর আমি ভক্তি দিলাম ওই ভক্তি দিয়া একজন ভক্ত কি মন্ত্রটা পরে এটা আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা রইল আশা করি আপনি আমাদেরকে সুন্দরভাবে দেন ওরে আমার জীবন করি আমার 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 গুরু আছে এই কাছে একটা এটা কেন আমি বাদ দিব এটা আমার দেওয়া আমার কর্তব্য এটা আমার দায়িত্ব এটা আমি ঠেকাই করে দিব না আমি দিতে বাধ্য এটা আমার বাধ্য বাধ্যতামূলক আমাকে দিতে হবে আর এটা না দিলে আমার একটা অসম্পূর্ণ থাকে যে He did it! শক্ত আমি কথা বলতে অনেক কথা বলেছি অনেক কথার মধ্যে আমি বলেছি যে বিয়ে করার আগে বিয়ে বসতে হবে বিয়ে বসতে হবে কেন এর জন্যই বসতে হবে রতি মতি জতি এই দেহের মধ্যে যা কিছু আছে এটা আধ্যাত্মিক মানুষ তারা বুঝবেন না আপনি ভক্ত হলে কি আপনার কোনো পোলা পান এর জন্য আপনি হয়তো বিষয়টা বুঝতে পারেন নাই যদি বুঝতেন তাহলে এই কথাটা আমাকে জিজ্ঞেস আপনি করতেন না গাল সাফা গেছে তার মানে এই না আমি যে বলেছি যে বাপে পোলারে কইতাছে বাবা তুই আমার আগেই যাবি গা কারণ পোলা হইলেও যাইতে যাইতে বাজারে যাইতে যাইতে হাঁটতে হাঁটতে হলো দশ বার জিরায় রাস্তার মধ্যে আর বাপ এই যে বুজা নিয়া একটা বস্তা পঞ্চাশ কেজি চালের বস্তা নিয়া দৌড়াইয়া যাইতাছে ফিসার দিকে ছায়া দেয় পোলাই খালি জিরায় এখন এখন এটা এটা কেন হইছে এটা হলো এর জন্য হইছে কারণ তার যে একটা শক্তি ছিল এই শক্তিটা সে ক্ষয় করে ফেলছে বেশি এর জন্য এর জন্য তার সমস্যা হইছে এর জন্য আগের মতো সে আছে জোয়ান ঠিক আছে কিন্তু বাবার সাথে সে পারতাছে না আমি কিন্তু বলি নাই গাল চাপা কয় ডাইনাবামে আপনার আছে আমার আছে যারা গাল চাপা ভাঙা সুখ না এরা তো মানে কষ্ট পাইবো আমি এই সাফা আর হেই সাপার কথা কইনি আপনি যেটা বুঝছেন এর জন্যই বলছি যে একটু বয়স হলে পরে বুঝবেন বয়স হলে পরে বুঝবেন কারণ যদি আপনি নি তাহলে যে মাছ মাঝখানে আইসা আপনি আইসা ভক্তি দিয়ে আমার নাচরানা দিয়ে গেলেন এটা তো প্রথম দিয়ে শুরু করতেন গুরু ভক্ত না এটা তো গুরু শিষ্য পালানা যে আপনি মাছ রাইতে আপনার আমার ভক্তি দিবেন আপনি এটা যদি আগেই বুঝতেন তাহলে ভক্তিটা দিয়ে যেহেতু আপনি ভক্ত ভক্তিটা দিয়ে আপনি শুরু করতেন তাহলে আপনার এদিকে মন নাই মন তো নাই আপনার জ্ঞান বুদ্ধি আপনার এর জন্য আপনি বলতেছেন যে আপনি সাধকের গানটার মধ্যেই কথা বলেছেন হবে এ কথাটা আমি আপনি বুঝেন নাই এর জন্য আপনি ধরছেন আমি এই সাপা ভাঙ্গা আর এই যে কি নেশাবানী করা ছাপা ভাঙ্গে এই এই সাপার কথা আমি আর ওই যে কয়েক কামিনিট ত্রিবেণী ঘাটে ওইখানে গেলে বেশি বেশি আপনি নারীকে নিয়ে গানটা গাইছেন ভাঙা মাসা বাদাম বৈঠাতে কাঁঠাল নদীতে নারীকে নিয়েই লেখছে সাধু কি নারীকে হ্যাঁ কিন্তু এখানে আমি আগেই বলছি যে আধ্যাত্মিক জগতের মানুষ আছে সবাইকে কিছু বিষয় বুঝায়া বলা সম্ভব না মারিফত মানে কি মারিফত মানে গোপন সব কথা প্রকাশ করতে হয় না কিছু কথা নিজের মধ্যে রাখতে হয় আর অল্পতেই যে বুঝতে পারে করলে যে গুরু কি বলবে এটা যে বুঝতে পারে তারা এত কিছু বলার দরকার হয় না এখন বিষয়টা হইলো না করে যারা ব্যাবি জানা যে করে তাদের অবস্থাটা কি হবে বিয়ে না করে যারা ব্যবচারী জেনা করে যারা খারাপ কাজে লিপ্ত হয় তাদের বিচার আল্লাই করব তারা কিন্তু একটা সময় তারাও কিন্তু টের পায় কিন্তু কিছু কইতে পারে না টের পায় না যার যার কারো যদি বয়স হয়ে যায় তাহলে তার এই পঁচিশ বছর বয়সের কথা আর একটু বেশি একটু বয়সটা হয়ে গেলে তার চলাফেরা সব কিছু কিন্তু বেশি একটা বুঝতে পারে সে নিজেরটা নিজেই বুঝতে পারে যারা জিনা ব্যবীচারি করে গুরুর কথা শোনে না বাবা মার কথা শোনে না ফির মুর্শিদের কথা শোনে না জ্ঞানী লোক যারা তাদের সঙ্গ করে না তারা কিন্তু শেষ সময় গিয়া এই ফেসাদে তারা পড়ে কিন্তু তারা কারো কাছে হয়তো বলে না এ তাদের বিচার তারা ঠিক মতোই পায় পাবে না যে তা না কিছু কিছু কর্মের ঘটনা কিছু কিছু কর্মফল দুনিয়ার থেকেই তারা ভোগ করা যায় কিন্তু মানুষ বুঝে না এখন একটি কথা বলেছিলাম যে গুরুর কাছে মন্ত্র লইয়া খেলো রে রঙ্গিলা দেশের নাইয়া কয় আপনি আমার মন্ত্রটা শিখাইবেন আপনি আমার মন্ত্র শিখাইবেন মন্ত্র শিখাম আপনি আমার কাছে মুরিয়ে দিচ্ছেন আপনারা শিখাম সবাই আমার কাছে মুরিয়ে দিছে আপনারা শিখাইতে গেলে সবাই শুনবো এটা সমস্যা না যার গুরুর কাছে গিয়া মত্র শিখবে সবার শিখানার দায়িত্ব আমার না যার যার শিখান তার তার গুরুর কাছে গিয়া শিখবো আপনি শিখবেন সবার সামনে আপনারা শিখামুকে আপনারা শিখাইতে শিখাইতে গাড়ি দিয়া বাধ্য লৈ যাব কারণ কিছু কথা সব জায়গায় বলা ঠিক না তাহলে আপনি যেহেতু আমার ভক্ত আপনাকে শিখাইতে হবে আমি আপনার গুরু তাহলে এটা সবার সামনে শিখানো যাবে না আপনাকে শিখাইতে হলে আপনাকে ওইভাবে শিখাইতে হবে আপনি যেন এই মন্ত্রটা শিক্ষা নিজের মধ্যে রাখতে পারেন এই কান্দা ঢুকে যদি এই কান্দা বাইর করে দেন তাহলে কিন্তু মন্ত্র শিক্ষা কোনো কাজ হবে না এবার আমাকে প্রশ্ন করেছেন আপনি আপনার কাছে আমার জিজ্ঞাসা থাকবে আপনি আমাকে একটু বলবেন মানুষ দুই প্রকার ত্যাফেল এবং কামেল তেফেল থেকে কামেল হইতে গেলে কয়টা স্টেশন পার হইতে হয় এই যে প্রথমে একটা কথা বলছেন জিজ্ঞাসা গুরুকে কখনো জিজ্ঞাসা করা যাবে না কারণ গুরু আপনার চাকর না যে আপনার জিগাইবেন আর গুরু উত্তর দিব ঠিক নাকি গুরুকে কেন এ প্রশ্ন করা যাবে না গুরুকে কখনো জিজ্ঞাসা করা যাবে না গুরু যে পাত্রে খায় সে পাত্রে খাওয়া যাবে না গুরু যেখানে বসে সেখানে বসা যাবে না গুরুর চোখে চোখ রেখে কথা বলা যাবে না সত্য সত্য এবার আপনি বুঝেন ভক্তই আপনি কয়টা কাজ করছেন খবরলোক খবরলোভ গুরু আপনাকে গুরু কাছে আপনি জিজ্ঞাসা করবেন কেন আপনি তো চাতক পাখি আপনি তো গুরুর দিকে ছায়া থাকবেন আপনি তো খালি এই দিকে চাইয়া ছাইয়া ভাববেন যে পথের নশায় থাকবেন একটা চাতক পাখি যেমন আকাশের দিকে সারাক্ষণ চেয়ে থাকে কখন বৃষ্টি নামবে আর কখন সে বৃষ্টির পানি পান করে তার জীবন বাঁচাবে ঠিক তেমনি করে একজন ভক্ত গুরুর পথের দিকে চেয়ে থাকে গুরু কখন আসবে আপনি হাত জোর করে আপনার পদ গুর পদধুলি আপনার পাপি দেহে বাঁকলে আপনার দেহটা শীতল হয়ে যাবে আপনি আরাধনা করেই তো কুল পাবেন না আপনি আবার গুরুরে জিজ্ঞাসা করবেন কেমনি তাহলে গুরুর কাছে কখনো জিজ্ঞাসা করা যাবে না গুরুর কাছে আপনি আরাধনা করতে পারেন গুরুর খুশি আপনাকে সে জবাব দিবে না দিবে না একটা গার গান আছে না যে পরে জোর কহরিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জানা জোর কহরি কেউ বুঝিতে পারে না রে পুজো ছাড়ি খেলা আমার দয়া জান যুক্ত <muchas> হয়ে আমার প্রশ্নের উত্তর তো আমার দিতে হবে উত্তর দিয়ে আমি আর কোনো প্রশ্ন করব না আমার কিন্তু গান যে প্রশ্ন করেছে প্রত্যেকটা প্রশ্নের মাথায় মাথায় আমার গান আছে জবাব না দেওয়া পর্যন্ত আপনারা বুঝবেন না আমার কাছে প্রশ্ন করেছেন যে এই স্টেশনটা কয় স্টেশন পার হইতে হয় আর গুরু কোন স্টেশনে আছে প্রদছয় জেলা হবে কর্ণপুর আহমনি বুঝে দেখ মন সাধন রাজ্য বহুদূর হায় রে বুঝে দেখ মন সাধন রাজ্য বহুদূর আছে কর্ণপুরে কর্ণধারি সে যে তথাই মনবেপারি মায়া রাজ্য ত্যাজ্য করে চলে যাবে বিশ্বাসপুর নিঃশ্বাসের ঘাত পার হলে পর পাবে চরণপুরের ভক্তির শহর সেই শহরের পাশ পাইলে চলে যাবে ইন্দ্রপুর খুঁজে দেখ মন সাধনে রাজ্য আছে ইন্দ্রপুরের দশটি থানা মাসুল বিনা যাওয়া যায় না যেজন জন সাধ্য করে ওই দশ থানা সে হই আছে খুব চতুর যখন কামসাগরের পারে যাবে ইন্দ্র দেবে যুদ্ধ দিবে সে যুদ্ধে যে জয়ী হবে সেই যে যাবে সাধন দেখমন সাধন রাজ্য বহুদূর আছে জ্ঞানের রাজ্য সাধন দেশে সেই দেশেতে জেগি আছে শক্তির অধিকার হইয়াছে প্রেম সাগর আনন্দপুর সেই প্রেম সাগর পাড়ি দিলে ভক্তির শহর তথাই মিলে সেই প্রেম সাগর পাড়ি দিলে মুক্তির শহর তথায় মিলে রাজ্য বেতাই তাই কপালে

চল্লিশ দিন হওয়ার আগে কেউ এই দরজা খুলে ভিতরে প্রবেশ করার চেষ্টা করব না তোমরা বাহির থেকে অনেক কিছু শুনলেও ছোট বাহির থেকে অনেক কিছু শুনলেও ভিতরে কখনো প্রবেশ না যেদিন উনচল্লিশ দিন পূর্ণ হইছে ওই ভিতর থেকে ঘরের ভিতর থেকে ইল্ল বলে একটা শব্দ হইছিল আর ভক্তরা বাহির থেকে দেখে দুই তিনজন যুদ্ধ করলে যেমন একটা আওয়াজ হয় ওই ভিতরে তরোয়ারের তরবারের আওয়াজ হইতেছে ভিতরে উনচল্লিশ দিন পূর্ণ যখন হয়েছে ইল্লাল্লা বলে যখন শব্দ হয়েছে তখন ভক্তরা দরজা ভেঙে ঢুকছে ঢুকা দেখে জায়গায় জায়গায় শাহালি বাবার ছিন্ন বিচ্ছিন্ন দেহ এই ছাড় জায়গা জায়গায় পড়ে আছে রক্তের খণ্ড কারণ শাহালি বাবা থানাফিল্লা বাঁকা বিল্লার দেশে চলে গেছে দেখে নাই গাইবে আওয়াজে বলছে এই টুকরা গুলো একত্রিত করে সেখানেই তোমরা দাফন করো ভক্তরা সেখানেই দাফন করছে এখন শাহালি বাবার সেখানে মসজিদ ঘরের মধ্যে সেখানে শাহালি বাবার দরবার মাজার হয়েছে তাই ফানাফিল্লার পাকা বিল্লাস দেশে যাইতে হলে এই স্টেশনগুলো পার হইতে হয় আমি আর বেশি কিছু বললাম না একটা প্রশ্ন আমাকে করছে যে ভক্তি দিলে নাকি মন্ত্র পড়তে হয় সে মন্ত্র শিখতে চায় মন সাধুরের গানের একটি কথাটা অল্প একটু শোনাই চোখের জল প্রাণেরি টান তাবি নেকি মন তোরে আছে প্রাণের প্রাণ কাছে ওরে একবার আখি নিরে i'm <laughs> proud

চোখের জল আর প্রাণের রিটার্ন তাবি নাকি মন্ত্র আছে একবার রাখিনি রে টেনে আনো প্রাণের প্রাণ কাছে এশারার কোনো মন্ত্র নাই এই যে বলা হয়ে গেছে বলা কোয়া শেষ অনেক কথা বলেছি পালা করতে গেলে অনেক কথা বলতে হয় ভুল ত্রুটি হতেই পারে হওয়াটাই স্বাভাবিক তাই রস্তে ক্ষমা করবেন যদি আমার কথায় ভাষায় পালা করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা চাই আপনাদের কাছে দয়ালের দরবারে